Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতু। ইলেকট্রিক্যাল বিডির পক্ষ থেকে আমি এসে গেছি ইমরান আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি চলে আসলাম একটা এসি সার্ভিসিং করার জন্য। বুঝতে পারতেছেন গরমকাল যেহেতু এসে গেছে, প্রত্যেকটা এসি সার্ভিসিংয়ের কাজ চলে আসবে হোটেলে, হোটেলে হোক যে কোনো জায়গাতেই হোক। অবশ্যই একটা এসি সার্ভিসিংয়ের কাজ যদি আপনারা দেখেন, অবশ্যই আপনারা নিজেদের ঘরের হোক বাইরের হোক কাজের ক্ষেত্রে হোক আপনারা অবশ্যই করতে পারবেন। তো প্রথমে বলে রাখি, আমি কিন্তু অরিজিনালি জেনুয়াল এসি টেকনিশিয়ান না। আমি বাস আলহামদুলিল্লাহ নতুন এসি ইনস্টল করতে পারি এবং আনইনস্টলও করতে পারি এবং কি গ্যাস যেটা রিপেয়ারিং ওটাও দিতে পারি এবং কি এটা কি সার্ভিসিং আমি জানি। কিন্তু আমি যে মনিটরগত যেই সার্কিটগত যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আমার দ্বারা সমাধান হয় না, কারণ আমি সার্কিট জনিত কোনো কাজ করি না। তো যারা এসি টেকনিশিয়ান আছেন অবশ্যই তারা ওই জিনিসটা হিসাব করে আমার যে কোনো ধরনের যদি কমেন্ট করে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আসলে ভিডিওটার কোয়ালিটি কতটুকু ভালো করতে পারছি আসলে আমি জানি না, কারণ আমার ফোনটা প্রায় মিনিমাম আপনার 6 মিটার দূর থেকে কিন্তু আমি ভিডিওটা নিতেছি। তো সবাই জানেন যে এই এসিটার মূলত সমস্যা হলো যে এই এসিটার ওভারফ্লো হয়, মানে ফানি যে কাঁচরা ফানিগুলো, এই কাঁচরা ফানিগুলো ওভারফ্লো হয় যে আউটডোর ইউনিট ইনডোর ইউনিট থেকে। তো আমি আসলাম, আমি আসার পরে দেখতেছি যে এখানে প্রথমে আমি জালিটা খুললাম, জালিটা খোলার পরে দেখলাম যে একটু কাঁচরা অনেক বেশি আছে, কারণ এক বছর পর্যন্ত এই এসিটা কিন্তু নতুন লাগানোর পর আর কোনো সার্ভিসিং করা হয়নি। তো সেই তো যে এটার কি সমস্যাটা অবশ্যই যে কোনো টেকনিশিয়ান দেখলে বুঝে যাবে। আর যেহেতু হোটেলের কাজ, অনেক তেল জাতীয় অনেক পদার্থ থাকে। তো প্রথমে আমার আউটডোর ইউনিটের যে প্লাস্টিক্যাল বক্স, অনেক এসির অনেক ধরনের হয়ে থাকে। তো প্রথমে আমি যে স্ক্রুগুলো, প্রথমে এলইডি প্যানেলের যে কেবলটা, এই কেবলটা খুলে নিলাম, এলইডি প্যানেলটা। তারপরে প্রত্যেকটা স্ক্রু আস্তে আস্তে আমি খুলে নিলাম। তো নিচে থাকে 3টে স্ক্রু, উপরে থাকে 6টা স্ক্রু। টোটালি আমি স্ক্রুগুলো খুলে এখন আমি বক্সটা আনইনস্টল করে নিলাম। এখন বক্সটা খোলার পরে আপনারা দেখতেছেন যে এখনও পর্যন্ত বহুত কালো হয়ে আছে এবং আউটডোর ইউনিটের কুলিং চেম্বার না বললেই নয়, কুলিং চেম্বারে মনে হয় যে পুরোপুরি তেল, মনে হয় যে একটা তেলের মেশিন আমি রিপেয়ারিং করতেছি। তো এখান দিয়ে আমার এলইডি প্যানেলটা যেটা, এই প্যানেলটা আমি খুলতে ভুলে গেলাম, তো এই কারণে এলইডি প্যানেল এখান থেকে স্ক্রু দিয়ে স্ক্রুটা খুলে নিলাম। তো এখন আমি মোটামুটি দেখবো, দেখার পরে আমি আবার একটু ওভার শিওর হওয়ার জন্য কুলিং চেম্বার যেটা, এই কুলিং চেম্বারটা একটু উঠিয়ে আমি রোলারটাও চেক করব যে রোলার ভিতরে আসলে কতটুকু কাঁচরা আছে। আসলে মূলত আপনাদেরকে কাঁচরা দেখাইতে পারতেছি না এই কারণে যে আমার মোবাইলটা অনেক বেশি দূরে আছে, এই কারণে আমি অনেক কিছু শো করতে পারতেছি না। ওরা জানেন আমি কোম্পানিতে কাজ করি, তো কোম্পানিতে মানে অনেক বাধ্যগত অনেক জিনিসই থাকে, তারপরেও টুকিটাকি ভিডিও আমি দিয়ে থাকি। লেকিন কিন্তু প্রত্যেকদিন আমি যত ধরনের কাজগুলো করি, যদি এভাবে প্রত্যেকদিন আপনাদের ভিডিও দিই তাহলে বুঝতে হবে ভিডিও প্রত্যেকদিন 10 থেকে 12টা ভিডিও আসতে পারে। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আমি আপনাদের সহযোগিতা আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ প্রথমে আমি রোলারটা চেক করে নিলাম। রোলারটা চেক করার পরে এখন আমি ফানের সাহায্যে, যেহেতু আমার ফানের স্পিরিট জেট নাই, জেটটা নষ্ট হয়ে গেছে, তো এখন আমি ম্যানুয়ালভাবে যত কিছু করার আমি ফেরে সমৃদ্ধ ফানি নিলাম, যেখানে কিনা সাবান বা হুইল পাউডার জাতীয় একটা কেমিক্যাল মিক্স করা আছে, যেটা কিনা 2 মিনিটের ভিতরে ইনশাল্লাহ চেম্বারগুলোকে ক্লিন করে দিবে। তখন আমি চেম্বার দেখতেছি পুরোপুরি দুইটা সাইডের যেটা রানিং পাইপ, ওই রানিং পাইপটা পুরোপুরি জাম হয়ে আছে এবং কি কাঁচরাই পরিপূর্ণ, মনে হয় যে কাদা কাদা হয়ে গেল। তো প্রথমে আমি ছিদ্রটা ক্লিন করার চেষ্টা করতেছি, কারণ ছিদ্র যদি আপনার ওপেন করা যায় তাহলে আমি যতগুলো ক্লিন করব, তো যত স্পিড আমি পানি মারবো, ছিদ্র ক্লিন হওয়ার পরে আমি পুরো এসিটা কিন্তু ক্লিন করতে পারবো। তো এখানে আমি একটা রড নিলাম, ছোট প্রকারের শিক দিয়ে এবং স্পঞ্জ, যেটা প্লাস্টিকের ফোম জাতীয় একটা জিনিস দিয়ে আমি পরিষ্কার করার কাজ করতেছি, কারণ যেহেতু আমার কাছে পানি জেট মেশিনটা নেই বা প্রেশার পাম্প জেটটা নেই। আর যারা প্রফেশনাল এসি টেকনিশিয়ান তো ওদের কাছে পরিপূর্ণভাবে থাকে, কিন্তু আমার কাছেও ছিল একটা ছোট ব্যাটারি জাতীয়, কিন্তু ওটা নষ্ট হওয়ার কারণে আমার অনেক বেশি মুসিবত। আসলে আমার বছরে 10-15টা সার্ভিসিংয়ের হিস্টোরি হয় বা লাগানোর কাজটা বেশি আসে, কারণ নতুন সৌদি আরবে আপনারা জানেন সবারই টাকা বেশি, আর কোম্পানি বলে কথা, তাদের তো একটু পরিমাণ কোনো ঠান্ডা একটু কম হবে, গ্যাসও দেবে না, গ্যাস দেওয়া ছাড়াই এসিটা বাস ফোন করবে যে খুলি ফেলো, খুলি আর একটা নতুন একটা ইনস্টল করো, তাদের টাকা বলে কথা। তো আমি যেভাবে পারি আলহামদুলিল্লাহ করার চেষ্টা করতেছি। আর আমি কিন্তু এই কাজগুলো কিন্তু ম্যানুয়ালি আমি বাংলাদেশ থেকে শিখে আসিনি, কিন্তু এই সৌদি আরবে আসার পরে আলহামদুলিল্লাহ আমার নিজের প্রচেষ্টা এবং ইচ্ছা থাকার কারণে আমি এই কাজগুলো করতে পারি। আর আমার এসি টেকনিশিয়ান বলতে আমার ওস্তাদ একজন ছিল পাকিস্তানি, ওনার সহযোগিতা আমি কিন্তু অনেকগুলো কাজ শিখছি। আপনারা জানেন আমি আমার ফেসবুক পেজটার নাম দিলাম অলরাউন্ডার ইমরান। আসলে আমি প্রত্যেকটা কাজ করি বিধেই আমি আমার পেজের নামটা এটা দিছি। তো দেখতেছেন মোটামুটি আমার ক্লিন করার কাজটা হয়ে গেছে। তো ফানি দিয়ে আমার মুদিরে আবার একটা জোগাড় করেছে যে একটা বোতলের ভিতরে একটু ছিদ্র করে ফানি যেন স্পিরিটটা দিতে পারি। তো আবার এমনি আমার বন্ধুর মতোই চলে। তো এখন যেহেতু আমার মোটামুটি ক্লিন করার কাজটা শেষ, এখন মোটামুটি ভিতর প্যানেলটা পুরো দেখতেছেন একটু চকচক করতেছে। এখন আমি রোলারের যেই নাটগুলো, এই নাটগুলো একে একে লাগাই দিতেছি। এখানে 4টা নাট থাকে, তো 4টা নাট লাগানোর পরেই কিন্তু আপনার কুলিং চেম্বারটা কিন্তু বসবে। যদি কুলিং চেম্বারটা সুন্দর মতো না বসে তাহলে আবার পুনরায় আবার পানি ওভারফ্লো হওয়ার সম্ভাবনা থাকে। তো লাস্ট পর্যন্ত আমি লাগানোর পরও একবার তারপরও পানি দিয়ে টেস্ট করে নিতেছি যে আসলে কোনো কাঁচরা তো আর বাকি নেই। তো আমি ফোম দিয়ে, কি জানি বলে, টিস্যু পেপার দিয়ে আমি উপরে নিচে ক্লিন করতেছি। তো কিন্তু আমার নিচে কিন্তু একটা পেপার দেওয়া আছে বা ফলে জাতীয় সোপরা বলি আমরা আরবিতে, সোপরা দেওয়া আছে। তো এখন আমি সকল কিছু ক্লিন করার পর এখন বক্সটা লাগাই দিছি। এসির উপরের যে কাভারটা ইনডোর ইউনিটের, ওই কাভারটা আমি এখন বর্তমানে লাগাই দিয়েছি। প্রথমে এলইডি চেম্বারটা লাগিয়ে দিব। এলইডি সিগন্যাল বোর্ডটা লাগানোর পরেই এখন আমার মোটামুটি সকল নাটগুলো লাগানোর পরে উপরে জালিটা লাগানোর পরেই এখন আমার উপরে যে নাটগুলো আছে এই নাটগুলো একে একে লাগিয়ে দিছি। কিন্তু উপরে যে জালিটা আছে এই জালিটা আমি এখানে ধুই নেই, এখানে ক্লিন করি না, আমি আরেকজনকে দিয়ে দিছি, উনি গরম পানিতে সুন্দর মতোভাবে ক্লিন করে নেওয়া হয়েছে। তো এখন দেখতেছেন আমি একে একে প্রত্যেকটা নাট কিন্তু জায়গা বরাবর আবার লাগাই দিতেছি। অবশ্যই খেয়াল রাখবেন যখন ক্লিন করবেন অবশ্যই বডি হয়তো একটু নাড়াচাড়া করার কারণে হয়তো বডির লেভেলটা আউট হয়ে যেতে পারে, তো অবশ্যই লেভেলটা চেক করে নেবেন। আর অবশ্যই দেখতেছেন কাভারের উপর অনেক বেশি পরিমাণে কাঁচরা জমে আছে। তো আমি এখন বর্তমানে ওই কাঁচরাগুলো ইনশাল্লাহ ক্লিন করব। তার আগে আমি ইলেকট্রিক্যাল যে চেম্বারটা, ওই চেম্বারের কাভারটা আমি ক্লিন করে নিলাম। তো এখন দেখতেছেন এসে রানিংও করে ফেলাইছি এবং অটোমেটিকলি আমি তার মাঝে মাঝে ক্লিন করতেছি। আমি দেখতেছি আসলে কতটুকু ঠান্ডা হাওয়া আসতেছে এবং সাবান পানির মাধ্যমে আমি কিন্তু এসির কাভারটা পুরোপুরি ক্লিন করতেছি। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, আর আমাকে যত পরিমাণ ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ আমি তত পরিমাণ আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজটা ফলো করেন না অবশ্যই ফলো করে রাখবেন, আর সবসময় বেল আইকনটা অন করে রাখবেন। আর দেখতেছেন ইনশাআল্লাহ আমার এসিটা কিন্তু রানিং আছে এবং সুন্দরভাবে আর ওভারফ্লো কোনো কিছু হইতেছে না। তো অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের জন্য এখানে বিদায়। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা।